পরিমনীর কারণে চাকরি হারালেন সাকলায়েন। সাকলায়েন নাকি পরিমনীর বাসায় রাত যাপন করতো। তো যেহেতু পরিমনীর বাসায় সাকলায়েন রাত যাপন করতো, সেজন্য কিছু না কিছু তো হয়েছে। তো সাকলায়েন নাকি আবার বিবাহিত, তার বউ বাচ্চা আছে। তো আমার কথা হচ্ছে, আপনার বউ বাচ্চা আছে, আপনার বউ বাচ্চা থাকার পরেও আপনি কেন পরিমনীর বাসায় রাত যাপন করতেন? তাছাড়া আপনি তো সব কিছু জানেন যে পরিমনীর আগে চার পাঁচটা বিয়ে হয়েছে, একটা সংসার সে করতে পারে নাই। কিন্তু আপনি কেন সব কিছু জেনে শুনে আবার আপনি পরিমনীর বাসায় রাত যাপন করতে যান? এখন শেষ পর্যন্ত আপনার কি হয়েছে, আপনার স্যারকে নিয়ে এখন টানাটানি। কিছুদিন আগে দেখছিলাম তিনি নাকি আবার পরিমণিকে কেক খাওয়াইছে, এটা দেখছিলাম, এটা সোশ্যাল মিডিয়াতে তখন ভাইরাল ছিল, পরিমণিকে আবার কেক খাওয়া হয়েছে, সেটাও আবার ভাইরাল হয়েছিল। তো আপনারা পরিমণি একটু সুন্দর, ঠিক আছে বুঝলাম, পরিমণি সৌন্দর্য দেখিয়ে হয়তো অনেক কিছু করতে পারে, কিন্তু আপনারা তো নিজের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে আপনারা চলাফেরা করতে পারেন। আপনারা যেখানে, আপনি তো অবিবাহিত না, যদি অবিবাহিত হতেন তাহলে না হয় আপনি পরিমণির সাথে হয়তো কথাবার্তা বলার যোগাযোগ রাখতেন, কথাবার্তা যোগাযোগ রাখেন, ওটা হচ্ছে একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি পরিমণির বাসায় কেন রাত যাপন করতেছেন? আপনার তো বউ বাচ্চা আছে, যদি আপনার বউ না থাকতো, আপনি যদি বিবাহিত না হতেন তা না হলে একটা কথা ছিল না, আপনি পরিমণিকে আপনার ভালো লাগছে এটা সেটা অনেক কিছু বলতে পারতেন। কিন্তু এখন আপনি কি বলবেন? আপনি তো বিবাহিত, বিবাহিত হওয়ার পরে আপনার কি উচিত হয়েছে পরিমণির সাথে আপনার এরকম একটা সম্পর্ক রাখার? আর পরিমণি গতকালকে আদালতে গেছে। আসলে পরিমণির মানে এটা আমি আগে থেকেই বলছি, পরিমণির নেচার ভালো না। যদি নেচার ভালো হতো তাহলে সে একটা সংসার হলে হলেও করতে পারতো। মানুষের বিয়ে একটা বা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়, কিন্তু হতে হতে তার ছয়টা না কয়টা বিয়ে হয়েছে, কিন্তু ভাগ্য খারাপ সে একটা সংসার করতে পারে নাই। একমাত্র সে এত বেশি সুন্দর, তার সৌন্দর্যের অহংকারের কারণে কিন্তু সে একটা সংসার করতে পারে নাই। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমরাও জানি পরিমণি সুন্দর, অনেকেই বলে পরিমণি সুন্দর, তো সুন্দর ঠিক আছে বুঝলাম, তো এত সৌন্দর্যের অহংকার করে কি মানুষের চলাফেরা করতে পারে? মানুষকে তো সংসার করতে হবে, মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। কিন্তু পরিমণি তো একটা সংসার করতে পারে নাই। পরিমণি যদি একটা সংসার করতে পারতো তা না হলে আমরা বুঝতাম যে না পরিমণি কোনো সমস্যা নাই, হয়তো অন্যদের সমস্যা আছে। কিন্তু পরিমণি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বিয়ে পর্যন্ত করছে, তারপরে একটা সংসার করতে পারে নাই। শেষ শরীফুল রাজকেও সে বিয়ে ডিভোর্স দিয়ে দিছে। এখন শরীফুল রাজকে ডিভোর্স দিয়ে এখন সাকলাইনের সাথে মানে একটা সম্পর্ক রাখছিল, যার কারণে সাকলাইন তার বাসায় রাত যাপন করতো। এখন শেষ পর্যন্ত সাকলাইনের চাকরি যাইতেছে। তো পরিমণি, আমি এটা নিয়ে অনেক ভিডিও করছিলাম যে পরিমণিকে বাংলাদেশের অনেকেই দেখতে পারে না। পরিমণি যখন একবার মদ নিয়ে ধরা খাইছে, যখন পরিমণিকে এক পরিমণি একবার সাতাশ দিন জেলও খাটছে, তখন কিন্তু পরিমণি মিডিয়াতে ভাইরাল ছিল। তখন থেকে পরিমণি একটু বেশি ভাইরাল। এর আগে আমি পরিমণিকে চিনতাম না, সত্যি কথা বলতে কি আমি এর আগে পরিমণিকে চিনতাম না। যখন দেখছি পরিমণি মদ নিয়ে ধরা খাইছে, পরিমণিকে সাতাশ দিন জেল খাটাইছে, তখন থেকে আমি পরিমণিকে চিনি। তখন থেকে তো আপনাদের বোঝার উচিত ছিল যে পরিমণি নেশার ভালো না। নেশার ভালো হলে তো পরিমণি সাতাশ দিন জেলও খাটতো না। মিডিয়া জগতে অনেক মানুষ আছে, কিন্তু কেউ তো কখনো জেল খাটে নাই, অথবা কেউ তো মদ নিয়ে ধরা খায় নাই, অথবা রাত আধারে পুলিশ তার বাসা গিয়ে হামলা করে নাই, কিন্তু পরিমণির বাসায় তো সবকিছু করা হয়েছে। তারপরে আপনারা একজন পুলিশ বড় একজন মানে কর্মকর্তা হয়ে আপনারা ভালো একটা পজিশনে কাজ করতেন, আপনার ব্রেন ভালো, আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো, কিন্তু আপনি সব কিছু থাকার পরে আপনি কি করছেন, পরিমণির সাথে একটা সম্পর্ক করছেন, রাত যাপন করছেন, তারপরে এখন আপনার চাকরিটা হারাইতে বসছেন। কেন আপনি কি অবিবাহিত অবিবাহিত ছিলেন? যদি আপনি অবিবাহিত থাকতেন তা না হলে একটা কথা ছিল, কিন্তু এখন পরিমণি কি এখন আপনার কিছু করতে আপনার চাকরি দিতে পারবে? পারবে না। এখন আপনি মানুষের কাছেও ছোট হয়ে গেছেন, আর এমনকি আপনার বউ বাচ্চার কাছেও ছোট হয়ে গেছেন। এখন আপনার চাকরিটাই হারিয়ে গেছে।